তো বন্ধুরা, আজকে আমরা geography honours 6th সেমিস্টারের যেসব পেপারগুলো রয়েছে সেগুলো কোন কোন বই একদম পুরো সিলেবাস কভার করেছে, ঠিক আছে। আর এটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি হোক আর ক্যালকাটা ইউনিভার্সিটি, সব ইউনিভার্সিটির সিলেবাস এই বইগুলো কভার করেছে, ঠিক আছে। তো এই বইগুলো আজকে আপনাদের দেখাবো, একদম বইগুলো হাতে নিয়ে এরকমভাবে দাম কত লেখা আছে তাও আপনাদের বলে দেবো, ঠিক আছে। আর আপনি কোন সেমিস্টারে পড়েন ওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমার আরও সুবিধা হয়। আর আপনি যদি স্কুল লেভেলে পড়ে থাকেন তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, let's start. তো 6 সেমিস্টারের ফার্স্ট যে পেপারটা রয়েছে সেটা হলো জিওগ্রাফিক্যাল থট। তো এটার জন্য আপনি কোন বইটা কিনবেন? তো এটার জন্য বেস্ট বই হলো এই যে ইতিহাসে ভূগোল, an evolution of geographical thought, Chandan Surabhi Das ও তাপস কুমার প্রামাণিক। তো দেখে নিন বইটা, ঠিক আছে। তো এই বইটা হলো এনোভা পাবলিকেশনের, আর এই বইটা আপনি সহজেই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর এই বইটার প্রাইসও লেখা আছে কত, 420 টাকা, ঠিক আছে। দেখে নিন, এই বইটা সিলেবাস কভার করেছে, ঠিক আছে। আরেকটা বইও আছে, সে বইটা আপনি কিনতে পারেন, আমি সাইডে দিয়ে দিচ্ছি বইটা। এই বইটা হলো রামকৃষ্ণ মাইতির, ঠিক আছে। এই বইটা আপনি কিনতে পারেন, এটা হলো আমার সেকেন্ড প্রেফারেন্স। তারপর 2 নম্বর যে পেপারটা রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তো এটার জন্য কোন বইটা কিনবেন? তো এটার জন্য একটাই বই আমি বলবো, আরেকটা বই আছে সেটাই বলবো না, এই বইটা হলো যথেষ্ট। তো দেখে নিন এই যে এই বইটা, কি বই, দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা, কার লেখা, নীলাংশু চক্রবর্তী, নবোদয় পাবলিকেশন। তো দেখে নিন, বেস্ট বই একদম, ঠিক আছে। চোখ বন্ধ করে কিনে নিতে পারেন, সব কিছু আছে এই বইটাতে। আর এটার প্রাইস আপনাদের আমি বলে দিচ্ছি 620 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি বলে দিলাম 620 টাকা, ঠিক আছে। তো এতক্ষণ যে দুটো পেপারের কথা বললাম সেই দুটো হলো কোর পেপার। এবার যে দুটো পেপারের কথা বলবো সেটা হলো ডিএসসি পেপার, ঠিক আছে। এই পেপার এক একটা কলেজে এক এক রকম থাকে। তো হাইড্রোলজি আর ওশেনোগ্রাফির জন্য যে বইটা আমি রেকমেন্ড করবো সেই বইটা হলো এইটা, দেখে নিন, আধুনিক ভূজলবিদ্যা ও সমুদ্রবিদ্যা, কার লেখা, দ্যুতিমান ভট্টাচার্য, মৈত্রী চক্রবর্তী, নবোদয় পাবলিকেশন, ঠিক আছে। তো এই বইটাও আপনি কিনে নিতে পারেন, এটাও সমস্ত সিলেবাস কভার করেছে। আমি এটার দামটাও বলে দিচ্ছি 440 টাকা। আর যেই সব দামগুলো বলছি সেই দামেই যে আপনি পাবেন তা না, এর থেকে আপনি কম দামে পাবেন, কারণ এখানে বেশি দাম লেখা থাকে। আপনি ডিসকাউন্ট দিয়ে আরও 440 থেকে আপনি 370, 80 এরকম পেয়ে যাবেন, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে। তো আপনি কিনে নেবেন, খুব সহজেই পেয়ে যাবেন এই বইগুলো। এবার লাস্ট বইটা হলো সোশ্যাল জিওগ্রাফি। তো এই বইটা এখন আমার কাছে নেই, তো এই বইটার আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। এই বইটা আপনি কিনে নিতে পারেন। সোশ্যাল জিওগ্রাফির বই পাওয়াটা খুবই একটা কঠিন ব্যাপার, কিন্তু এই বইটা তো সিলেবাসের দু তিনটে টপিক ছাড়া তাছাড়া সবই কভার করেছে মোটামুটি। তো আপনি এই বইটা কিনতে পারেন। তাছাড়া আমি যদি অন্য বই পরবর্তীকালে পাই তো আমি কমেন্ট সেকশানে পিন আপ করে দেবো বইটার নাম। আর প্রথমে বলে দিই যে এই বইগুলো যে আমি সিলেবাস মিলিয়ে যে আপনাদের বলে দিলাম তা না, আমি এটাকে পড়ি, পড়ে জানি, তারপর আপনাদের বলি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে দেবেন, ঠিক আছে, এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, বাই।